আসসালামু আলাইকুম। ইদানিং ফেসবুকে ঢুকলে একটা বিষয় প্রায় চোখে পড়ে, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা বিভিন্ন রেফারেন্স দেখায় তাদের মতো করে, যেগুলো অনুবাদ করা হয়েছে গীতা বা রামায়ণ থেকে, যে গোমাংস খাওয়া নিষিদ্ধ। উইকিপিডিয়াতে বিভিন্ন তাদের গীতাও আমি দেখেছি, গোমাংসের পক্ষে অনেক রেফারেন্স আছে। এবং কীর্তনিয়া যারা আছে ইদানিং তারা সোশ্যাল মিডিয়ায় প্রচার করে, যুক্তি দেখায় যে আমরা মানুষ মার বুকে দুধ খাই, তো মার কে জবা করে কি খাওয়া যাবে? গরুও তেমন, গরু আমাদেরকে দুধ দেয়, তাই গরুর মাংস খাওয়া যাবে না। যুক্তি এক হিসেবে ঠিকই আছে। রাম যখন বনবাস হয় সীতাকে নিয়ে, তখন উনি হরিণের মাংস খেয়েছেন, গোমাংস খেয়েছেন। যিনি রামায়ণ লিখেছেন উনি তার গ্রন্থে এটা উল্লেখ করেছেন। সনাতন ধর্মে যে গোমাংস বৈধ এবং খাওয়া বৈধ আছে, এটা ভেদও আছে। কিন্তু এটা কেন বন্ধ হইল? এটা গৌতম বুদ্ধের সময় মুনি ঋষিরা এটা নিরুৎসাহিত করে, যার কারণে ওই সময় হিন্দু ব্রাহ্মণরাও এতে সহমত পোষণ করে। ওই সময় থেকে গরুর মাংসটা ভক্ষণ নিষিদ্ধ করে দেয়। এ নিয়ে বিভিন্ন রেফারেন্সও আছে। ধর্মাবলম্বীরা আবার যুক্তি দাঁড় করায়, ঈশ্বর মানে তাদের ভগবান মানুষকে শুধু নিরামিষ খাওয়ার জন্য সৃষ্টি করেছেন, আমিষ খাওয়ার জন্য নয়, নিরামিষের জন্যই সৃষ্টি করেছেন ঈশ্বর। তাহলে আমার একটা বৈজ্ঞানিক প্রশ্ন, মানুষের যে লিভার, পাকস্থলী, এটা আমিষ এবং নিরামিষ দুটি হজম করে কি করে? ঈশ্বর কিংবা ভগবান কিংবা আল্লাহ উনি শুধু একতরফা হিসাবে এটা নিরামিষ হজম করার জন্য সৃষ্টি করলেন না কেন? উনি উভয়টা হজম করার জন্য সৃষ্টি করলেন কেন? আবার এই দাঁতগুলা, সামনেটা সোচালো, মাঝখান শেষেরটি সূক্ষ্ম এবং থেতলানো। এই সূক্ষ্ম দাঁত হচ্ছে মাংস চিবিয়ে খাওয়ার জন্য, আর থেতলানো যেগুলো, এগুলো যে কোনো আমিষ নিরামিষ চিবিয়ে খাওয়ার জন্য। এই সূক্ষ্ম দাঁতগুলো কেন দিয়েছে? এবং এই লিভার, পাকস্থলী উভয়টা হজম করার জন্য যে গঠন প্রক্রিয়া, এটা ঈশ্বর কেন দিল?
বৈজ্ঞান ভিত্তিক আলোচনা করাটাই ভালো। এইভাবে ফেসবুকে বিভিন্ন লাইভে এসে মুসলমানরা গরুর মাংস খায় এটা নিয়ে বিতর্ক না করে নিজেদের গীতা, রামায়ণ এগুলো একটু চর্চা করা উচিত। আপনারা তো গরুর দুধ খান, গরুর মূত্র খান, গরুর গোবরও খান, কিন্তু মাংস খান না। আমরা গরুর দুধ খাই, গরুর মাংসও খাই। যদি আপনারা গরুকে মা ডাকেন ভালো কথা, গরুকে ভক্তি করে গরুর মূত্র খাচ্ছেন, গোবর খাচ্ছেন, মাকেও ভক্তি করে একবার মূত্রগুলান খেয়ে দেখেন, প্রমাণ করান, তাহলে আপনাদের পশুভক্তি আর মাতৃভক্তির সাদৃশ্যতার মিল পাবো। ফেসবুকে এগুলি নিয়ে যারা একটু বেশি মাতামাতি করেন, আগে আপনাদের গীতা, রামায়ণ এগুলো একটু চর্চা করে আসবেন। রেফারেন্স সহ দিয়ে দিলাম, একটু দেখে নিন। হুদাই বেহুদা এসব নেটে চর্চা না করে, বিভিন্ন ধর্মের দাঙ্গা সৃষ্টি না করে নিজে নিজের ধর্মকে সম্মান করুন এবং অন্য ধর্মকে সম্মান করুন। আর নিজের ধর্মটাকে একটু ভালো করে পড়ুন, চর্চা করুন, তারপর অন্য ধর্ম নিয়ে নাক গলাবেন। ভালো থাকুন সবাই।